সারা দেশের সঙ্গে আগামী চৌঠা জুন ত্রিপুরা পশ্চিম সংসদীয় ক্ষেত্র ও ত্রিপুরা পূর্ব সংসদীয় ক্ষেত্রের ভোট গণনা হবে। আজ সচিবালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল। মুখ্য নির্বাচন আধিকারিক পুনিত আগরওয়াল বলেন, আগামী চৌঠা জুন তারিখে রাজ্যের দুটি সংসদীয় ক্ষেত্রের ভোট গণনা এবং সাত রামনগর বিধানসভা ক্ষেত্রের উপনির্বাচনের ভোট গণনা সম্পন্ন করা হবে। রাজ্যের মোট কুড়িটি ভোট গণনা স্থানে সকাল আটটা থেকে ভোট গণনা প্রক্রিয়া শুরু হবে। মুখ্য নির্বাচন আধিকারিক জানান, রাজ্যের প্রতিটি গণনা কেন্দ্রের একশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকবে। ষাটটি বিধানসভা ক্ষেত্রের অতিরিক্ত রিটার্নিং অফিসারের তত্ত্বাবধানে গণনা প্রক্রিয়া সম্পন্ন হবে। রাজ্যের কুড়িটি গণনা স্থানের ষাটটি গণনা কেন্দ্রের প্রতিটিতে আটশো চোদ্দটি গণনা টেবিলে ভোট গণনা করা হবে। গণনা কেন্দ্রে প্রবেশের জন্য রাজনৈতিক দলের কাউন্টিং এজেন্টদের নির্বাচন দফতরের গাইডলাইন মেনে প্রবেশ করতে হবে। প্রতিটি গণনা কেন্দ্রে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। গণনা পরবর্তী সময়ে শান্তি বজায় রাখতে এবং নির্বাচন কমিশনের ঘোষিত ফলাফল সকলকে মেনে নেওয়ার জন্য তিনি আহ্বান জানান।
में जो त्रिपुरा वन वेस्ट है उसमें इक्यासी पॉइंट चार आठ परसेंटेज वोट हुआ था जो ईवीएम्स में वोट पड़ा था। इसके अलावा आपके पोस्टल बैलेट से जो चार तरीके से आपके पास आए, एक पचासी प्लस जो ओल्ड एज पीपल थे उनका था, then P W D voters का था, एसेंशियल सर्विसेज जिसमें media and other government officials थे वो थे, then polling पर जितने भी इलेक्शन ऑफिशियल्स थे जो इलेक्शन ड्यूटी में इन्वॉल्व थे उनका फैसिलिटेशन सेंटर के थ्रू हुआ था। इसके अलावा सर्विस वोटर जो डिफेंस फोर्सेस के आदमी उनके जो इलेक्ट्रॉनिकली उनका पोस्टल बैलेट ट्रांसफर किया, तो उसमें में हमारे पास जो टोटल पोस्टल बैलेट अब वोट पड़े हैं वो भी करीब बीस हजार के ऊपर वेस्ट त्रिपुरा का है।
मोबाइल ही है चाइना में भी मोबाइल ही है।
तो आपका eighty one point four eight percentage overall on the day of polling पड़ा था और पोस्टल बैलेट बीस हजार प्लस है, तो वो टोटल आपका।